আসসালামু আলাইকুম। গল্পের নাম ছায়ার ঘর। আতিক গ্রাম থেকে শহরে এসেছে পড়াশোনার জন্য। শহরের এক পুরনো ভাড়া বাড়িতে উঠে সে। বাড়িটা একটু ভাঙাচোরা, কিন্তু ভাড়াটা কম ছিল, তাই বেছে নিতে বাধ্য হয়। বাড়িওয়ালা শুধু একটা কথাই বলেছিল, রাতে জানালাটা খোলা রাখিস না। এই বলে তিনি চলে যায়। আতিক প্রথম কয়েকদিন খুব স্বাভাবিক দিন পার করল, কিন্তু চতুর্থ দিন রাতে কিছু একটা অস্বাভাবিক ঘটল। ঘুমের মধ্যে হঠাৎ তার ঘাড়ে ঠান্ডা একটা বাতাসের ছোঁয়া লাগে। ঘুম ভেঙে সে দেখে জানালাটা হালকা খোলা, অথচ সে নিজেই বন্ধ করে ঘুমিয়েছিল। জানালার বাইরে সে দেখতে পেল একটি মেয়ের ছায়া, কোনো স্পষ্ট মুখ নেই, শুধু দীর্ঘ চুল আর সাদা পোশাক। আতিক চিৎকার করে উঠে উঠল, কিন্তু বাইরে তখন শুনশান। পরদিন বাড়িওয়ালাকে জিজ্ঞেস করলে তিনি কেবল একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, 5 বছর আগে এই ঘরে এক মেয়ে থাকত, নাম ছিল তানিয়া। প্রেমে ধোকা খেয়ে ছাদ থেকে লাফ দিয়েছিল। সেই থেকে এই ঘরের জানালা খুললেই নাকি সে ফিরে আসে। আতিক এরপর প্রতিদিন জানালা বন্ধ করেই ঘুমাত। কিন্তু এক রাতে হঠাৎ দরজা বন্ধ থাকা সত্ত্বেও জানালাটা এমনিতেই খুলে যায়। আতিক দেখতে পায় সেই ছায়ামূর্তিটা এবার জানালার ভিতরেই তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। চোখে কোনো রক্ত নেই, শুধু ফাঁকা শূন্যতা। আতিক অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন সকালে স্থানীয় লোকেরা তাকে ঘরের মেঝেতে অজ্ঞান অবস্থায় পায়। মুখে কেবল একটাই কথা, সে ফিরে এসেছে। এবার জানালাই থাকল না। তারপর থেকে কেউ আর ওই ঘরে ভাড়া নিতে চায় না। জানালাটা আজও নাকি রাতে আপনা আপনি খুলে যায়। এরকম আরও ভূতের গল্প শুনতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 218।